সমাজের একটা বড় ভুল বিষয় যেটা মানুষের মনে ছোটোবেলা থেকে গেঁথে দেওয়া হয়, যার রেজাল্ট আজকে বাংলাদেশের প্রেক্ষাপট যে জায়গায় এসে দাঁড়াইছে, সেটা বাংলাদেশটা এখন যে জায়গায় অবস্থায় আছে সেটার প্রভাব গত ধরে যদি পঞ্চাশ ষাট বছর বা সত্তর বছরের প্রভাব এখন সামনে, এবং দিনকে দিন এটা হয় ভালো হবে আর নাহলে খারাপ হবে। যেমন ধরেন এই আমাদের সমাজে প্রচলন আছে যে একটু বুড়ো হইলে পরে, অর্থাৎ চল্লিশের পরে গেলে, এবং এটা নিয়ে অনেক লেখালেখিও আছে, অনেক বইও আছে যে তারপরে তার ভিতরে আসলে আল্লাহর প্রতি আস্থা বা বিশ্বাসের বিষয়টা ঢুকায় দেওয়া হয়। সে মসজিদমুখী হয়, সে মন্দির গোড়া ফেলে, সে মসজিদ বানায় ফেলে, সে টাকনুর উপর কাপড় পরে। তো এই জিনিসটা যেমন মধ্যবয়সীদের জন্যই যেন ধর্মের চর্চাটা এটাই যেন শুরু হয়। অনেক ঘুষখোর, অনেক লুটেরা এ বুড়ো বয়সে একটু ভালো সাজার ভান করে। তো এটা পুরোটাই আছে রং সিদ্ধান্ত, এবং এটা বংশ পরম্পরায় হয়তো বা পরিবার থেকেও ওই জিনিসগুলো আসছে, এবং এটাই আজকাল সমাজের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত আছে, এবং এটা একটা বিশাল একটা সিস্টেম দাঁড়ায় গেছে, এটা ভাঙা বড় কঠিন। কথা হচ্ছে যে ভালো মানুষ হওয়ার জন্য কোনো বয়স নাই, আর ভালো জিনিস হচ্ছে প্রত্যেক মুহূর্তে চর্চার বিষয়, এবং এটা হচ্ছে ছোটোবেলা থেকেই যদি কেউ চর্চা করে তাইলেই সে হেদায়েতের পথ পায়। যেমন ঈসা আলাইহিস সালামের বেলায় আছে, উনি দুলনা থেকে দুলনা থেকে উনি কথা বলা শিখছেন, মানে এটা হচ্ছে একটা মজেজা একদম শিশু বয়স থেকে। ইউসুফ ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আসছে, ওনাকে যখন একটু বড় হলো শিশু শিশু বয়স থেকে ওনাকে কিন্তু গাইড করে আল্লাহ তাআলা নিয়ে গেছে। এবং পূর্ণ যৌবনে যখন আসছেন, অর্থাৎ তখন উনি বুড়ো হন নাই, তখন তিনি একটা রাজ্যের কি হয়েছেন, অর্থমন্ত্রী হয়েছেন। তো ওই সময় তো রাজা ছিলেন, রাজার আন্ডারে উনি অর্থমন্ত্রী ছিলেন, আবার ধর্মপ্রচারও করছেন, তাই না? তো এটার বিষয়টা হচ্ছে আরও এরকম ঘটনা আছে, যেমন লোকমান আলাইহিস সালামের ঘটনায় লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে যখন একটু বালেক হয়েছে, বয়স হয়েছে, তখন শিখাইছে। তার মানে হচ্ছে যে পরিবার থেকে এটা যদি ছোটোবেলা থেকে প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসা হয়, বিশেষ করে আপনি যদি ছোটোবেলা থেকে যদি গাইড করেন, সেক্ষেত্রে তবলিগ জামাতের একটা বিরাট বিষয়, এটা মানুষের মানে এটা নিয়ে মতবিরোধ আছে, কেন সংসার ফালায় আসে ইয়াদ যাবে। তো তবলিগ জামাতের সিস্টেমের মধ্যে যদি ইয়াং বয়সে ইয়াংদেরকে যদি, আমি আমার অনেক বন্ধু বান্ধবকে দেখছি যে দুইটা তিনটা চিল্লা দিয়ে একেবারে ফেরেস্তার মতো, মানে ফেরেস্তা বলাটা ঠিক না, অনেক ভালো মানুষ হয়ে গেছে। তাহলে এটা কেন ইয়াং বয়সে পাঠায় দেন, শিক্ষক আল্লাহর সাথে কানেক্টিভিটি তৈরি হোক। আমি আমার কারণ বাজারে বেশ বড় মাস্তান ছিল, পরিষ্কার কথা, এত বড় মাস্তান ছিল কল্পনার বাইরে, সে দুইটা চিল্লা দিয়ে একদম ফেরেস্তার মতো হয়ে গেছে, এবং ইয়াং বয়স।
তো বিষয়টা হচ্ছে এটাও ইসলামের যারা স্কলার তারা কাজ করছে, এটাও আমি সাপোর্ট করি যে এইভাবে দরকার। তো এই যে আমাদের মিথ, আমাদের যে ভুল বিশ্বাস, ভ্রান্ত ধারণা যে বুড়ো হইলে পরে যে আমি ইবাদত করব, তারপরে মাপ চাবো, এখন কিছু কামাইনি নেই, এটাই হচ্ছে রং ইনফরমেশন। এভাবেই কিন্তু একটা জেনারেশন বাংলাদেশে গ্রো করছে। কিন্তু কোথাও কিন্তু হেদায়েতের ব্যাপারে আল্লাহ তাআলার কোরআন শরীফে কোথাও কিন্তু হেদায়েতের ব্যাপারে বয়স কিন্তু নির্ধারণ করে নাই। সে জায়গায় একটা শক্ত যুক্তিও দাঁড় করায় যে আমাদের নবী তো চল্লিশ বছর বয়সে নবী ছিলেন, তার মানে চল্লিশের পর থেকে শুরু করা যায়। দেখেন কত বড় নোংরা চিন্তা আমাদের মস্তিষ্কে আমাদের জেনারেশন বাই জেনারেশন শেষ করছে। আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ সবচেয়ে ভালো একজন নবী, মানে ওনাকে নিয়ে তার কথা বলার কিছু নাই, ওনাকে সামনে দাঁড় করাই দিচ্ছে। মানে চল্লিশ হচ্ছে টাইম, মধ্য বয়স, হ্যাঁ এটা মধ্য বয়সে হচ্ছে পিতামাতার ক্ষেত্রে কোরআন শরীফে আসছে। তাহলে এটাও কিন্তু রং ইনফরমেশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে চল্লিশের বছর আগে যদি আপনি তার পিছনের দিকে যান, দেখবেন যে উনি এত পবিত্র ছিলেন যে কাবা গৃহটা যখন ইয়ে করছে, এটা হাদিস শরীফ থেকে পাওয়া যায়, ঐতিহাসিক দলিলে পাওয়া যায়, তখন সবচেয়ে আলামিন ব্যক্তিত্ব ছিলেন উনি, তাই না? মানে সদ্গুণ, আমি বলতে চাই যে সদ্গুণ, সৎভাবে জীবনযাপন। এই যে সমাজে যে এত অস্থিরতা না, লুটপাট না, এটার মূল প্রভাব হচ্ছে সঠিকভাবে ধর্মচর্চাটা হয় নাই সঠিকভাবে। এটা কিন্তু এখন যে জায়গা বিশ কোটি মানুষের যে সমস্যা, এটা কিন্তু মানে সমাধান করা বাড়বে না, মানে কোনো অবস্থাতে চেঞ্জ হচ্ছে না, এটা হইবেও না। উত্থান পতনের অনেক ইয়ে আছে। তো এইগুলার হচ্ছে প্রভাব। এই যে চল্লিশের পরে যে মানে ইবাদত করো, চল্লিশের পরে আবার কেউ কেউ জানে চল্লিশের পরে যে পূর্ণ মানুষ হয়। আসলে চল্লিশ বছর পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যুদ্ধও করছেন। আর চল্লিশ হচ্ছে হলো পিছের পূর্বের সমস্ত ভালোর একটা সমষ্টিগত একটা, একটা বিস্ফোরণ বা একটা মানে একটা বইয়ের প্রকাশ। মানে আগে যদি পূর্বের যদি সব কিছু ভালো হয়ে থাকে বেশ সময়টা পথ, তাইলে দেখবেন যে তারপরের দিনগুলো আরও ভালো হওয়ার সময় একে বুড়া বানায় ফেলে, একে চল্লিশের পরে তারা বুড়া বানায় ফেলে, অচল কথা ফেলে। অথচ চল্লিশের পরে যে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি অ্যাক্টিভ মানুষের চিন্তা চেতনা একদম পুরো একদম গতি হিসাবে আসে। মানে এটা হচ্ছে বিষয়। কিন্তু হেদায়েত এবং প্র্যাকটিস এবং চর্চা এটা ছোটোবেলা থেকে করা উচিত। কোনো বাচ্চা যদি মক্তবে যায়, অনেক বাচ্চা দেখবেন যে মক্তব কিন্তু সমস্ত গ্রামগঞ্জে মক্তব কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তার ভিতরে আল্লাহর সাথে একটা কানেক্টিভিটি তৈরি করে দিতে হবে। সমাজের সমস্যা থাকবে, অভাব অনটন দুঃখ দুর্দশা, এগুলো খুব সিম্পল বিষয়। এটা কিন্তু প্রত্যেকটা মানুষই ভোগ করবে। যে ধনী সেও কিন্তু চাপে থাকে, যে গরিব সেও চাপে থাকে, এটা একটা ন্যাচারাল বিষয়। কারো অনেক টাকা থাকবে, কারো কম টাকা থাকবে, কম বেশি হবে। এইগুলো কিন্তু আপনার এইগুলা কিন্তু একদম খুব এই ব্যাপারে কিন্তু কোরআন শরীফে বিস্তারিত আলোচনা আসছে। এগুলো কিন্তু খুব সিম্পল ওয়ে, এগুলো কিন্তু বিষয় না। কিন্তু একজন প্রকৃত ভালো মানুষ মানে সম্মান চাওয়া, আপনি নিজে তো বুঝতে পারতেছেন আপনি কতটুকু ভালো, অন্য কেউ নজর। এই যে ভিতর থেকে ভালো হওয়ার যে বিষয়টা, সেটা ওই যে আমাদের ওই সমাজের ভিতরেই যে আগে কিছু দুর্নীতি করে নাও, চিটার বাটপারি করে নাও, তারপরে বুড়া বয়সে একটা মসজিদ দিয়া দাও, মুড়া <laughs> মানে ব্যাপক বিনোদন। হ্যাঁ, আমরাও ছোটোবেলা দেখে আসি, আমাদের মাথা ওইগুলা ছিল না। আমরা কিছু না, অল্প কিছু জিনিস আমরা সৎ জীবনযাপন করা, এটা হচ্ছে প্রথম প্রায়োরিটি। আল্লাহ তাআলা বলছে আগে সৎ হইতে হবে, অনেস্ট হইতে হবে। তারপরে এগুলো আস্তে আস্তে, অনেক সৎ মানুষ অনেক অল্পতে সুখে আছে, অনেক সৎ মানুষ অনেক ধনী আছে, আবার অনেক অসৎ মানুষেরও অনেক টাকা আছে। এইগুলো হচ্ছে মানে জীবনের উপকরণের ছোটো ছোটো পার্ট বাই পার্ট বাই অংশ, ঠিক আছে? তো আমি আজকে যে মিথটা, যে ভুলটা ভাঙার চেষ্টা করছি, সেটা হচ্ছে যদি আমরা নতুন সমাজ গড়তে চাই, তাহলে এই যে পিছের যে সমস্যাগুলো, যে জায়গাগুলো তো সমস্যা অলরেডি তৈরি হয়েছে, যে মিথ, যে মিথ্যাগুলো মানুষের মাথায় ঢুকাই দিয়েছে, এটা এগুলাকে এখন পরিষ্কার করে বের করতে হবে। এখন একটা বাংলাদেশের প্রেক্ষাপট অন্যরকম, চেষ্টা করলে ভালো কিছু হইতে পারে। তো ওইভাবেই যদি একটা গড়া যায়, তাহলে একটা আপনার সন্তান নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আপনি যত বড় হইতেছেন, দেখেন আপনি যত বড় হইতেছেন আপনার টেনশন বাড়তেছে যে আমার ছেলে কি, আগের সময়টা ছিল নেশা টেশা, বকাটা ছেলেদের সাথে মেশা, এখন হচ্ছে ছেলেরা মোবাইল ইন্টারনেটের মাধ্যমে ভার্চুয়াল লাইফে নিজেকে ক্ষতিগ্রস্ত করতেছে। এটাও কিন্তু ক্ষতির ধরন প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে। তো এইভাবে যদি আপনি আপনার সন্তানদেরকে আগে নিজে এবং সন্তানদেরকে যদি সততাটা বোঝাইতে পারেন, এবং সব কিছুই খুব সিম্পল, এবং এটা যদি একটু একটু করে ছোটোবেলাতে এগুলো, অর্থাৎ যে শিশুটা আজকে জন্মাইছে, যেমন পর্দার যে অভাবটা, এটা বিশাল বিপ্লব ঘটছে বাংলাদেশে, সবাই এখন বুরকা পরে, এটা বিরাট বিপ্লব। আবার চারিদিকে ধর্ষণের মতো ঘটনা ঘটে সবচেয়ে বেশি ইন্টারনেটে বাংলাদেশে, পাকিস্তানে সবচেয়ে বেশি পর্ন মুভি, পর্ন যে ভিডিওগুলো সবচেয়ে বেশি কিন্তু এশিয়ার লোকজন দেখে, এটাও কিন্তু আছে। মোবাইলে কিন্তু ঠিকই দেখতেছে, কিন্তু বুরখাও পড়তেছে, কিন্তু ভিতর থেকে যে চেঞ্জ, ভিতর থেকে চেঞ্জ করতে হইলে ছোটোবেলা থেকে করতে হবে, এবং ছোটোবেলা থেকে করতে করতে একটা সময় বেটার একটা পজিশনে যাবে। এবং ওই যে চল্লিশ বছর বয়সে, বুড়া বয়সে বয়সে করব, এই চিন্তাটা বের করতে হবে। মানে এই চিন্তাটা ভিতর থেকে যদি আপনি মাইনাস করতে পারেন, এটা যে ভুল ইনফরমেশন, কোরআন শরীফে কোথাও নবীদের কোনো বয়সের ব্যাপার বলা হয় নাই। আপনাকে যখনই প্রশ্ন করবে বলতে পারবে যে কোরআন শরীফে তো কোথাও কোনো বয়সের ফ্যাক্টর বলে দেয় নাই, ঠিক আছে? তাইলেই দেখবেন যে যেই ফেতনাবাজ আপনার মস্তিষ্কে আপনাকে দিয়ে খারাপ কাজ করায় নেওয়ার জন্য চেষ্টা করতেছে, তারা হয় জানে না, কিন্তু এটা সমাজে প্রচলিত, তারা চেঞ্জ হবে। তো আমার টপিকসগুলো এই রিলেটেড হয়। আমার সাবজেক্ট হচ্ছে আমি ধর্মের ভুলগুলো চেষ্টা করি, নিজেও চর্চা করি, এবং যে সমাজের যে যে সমাজে শুধু ধর্ম না, যে যে কনসেপ্টগুলো এখন পর্যন্ত স্টিল now মানে একটা জায়গায় অবস্থান করে রয়েছে, যে পাথরটা, এই পাথরটা ভুল না সঠিক, এইগুলো নিয়ে আলোচনা করাই হচ্ছে আমার টপিকস। এটা আমার ভালো লাগে সাবজেক্ট, আমি এই টাইপেরই কথা বলি।